জানিয়ে দিব আজকে সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। এবার ডাক্তার ইউনূস সহ সকল সমন্বয়কদের ফাঁসি নিশ্চিত করল সেনাপ্রধান। সমন্বয়কদের রাজপথে কুত্তার মতন পিটালো আওয়ামী লীগের নেতাকর্মীরা। এরপর থাকছে এইমাত্র আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না ঘোষণা দিলেন সেনাপ্রধান। এরপর থাকছে ফাঁসি থেকে বাঁচতে শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছেন সকল সমন্বয়করা। শাপলা না দিলে ধান দিতে হবে, নির্বাচন কমিশনকে চরম হুঁশিয়ারি দিলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। সর্বশেষ থাকছে জুলাই সনদ নিয়ে পনেরো অক্টোবরের মধ্যে সরকারকে চূড়ান্ত সুপারিশ। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আজ আবারও চরম উত্তেজনা। সেনাপ্রধান আজ সকালে সেনা দপ্তরে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দিয়েছেন, যা মুহূর্তেই দেশে তোলপাড় সৃষ্টি করেছে। আমরা চাই দেশে একটি সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন হোক, কিন্তু আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না। এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন সেনাপ্রধান নিজেই। দেশের স্থিতিশীলতা, গণতন্ত্র এবং সংবিধান রক্ষার স্বার্থে আমরা এই অবস্থানে অটল থাকব। এমন ঘোষণা আমরা বাংলাদেশের মানুষ আগে শুনিনি। এবার মনে হয় রাজনীতির হিসাবটাই পাল্টে যাবে। সবাই শান্তি চায়, কিন্তু যদি সেনাপ্রধান এমন কথা বলেন তবে নিশ্চয়ই কিছু বড় কিছু ঘটতে যাচ্ছে। এই বক্তব্য আমাদের গণতন্ত্রের জন্য একদম হুমকির বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেশের মানুষ জানবে কে সত্যিকারের অর্থে নির্বাচনের পক্ষে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণার পরে দেশের রাজনীতিতে নতুন একটি মোড় নিতে পারে। আগামী কয়েক ঘন্টা হতে পারে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। দেশবাসী এখন অপেক্ষায় রয়েছে এই ঘোষণার পর রাজনৈতিক মঞ্চে কী পরিবর্তন আসে। সেনাপ্রধান সরাসরি বলে দিয়েছেন, আগামী নির্বাচন শেখ হাসিনাকে ছাড়া কোনো অংশগ্রহণমূলক নির্বাচন হবে না। যদি অংশগ্রহণমূলক ও নিরপেক্ষ নির্বাচন হতে হয় তাহলে অবশ্যই শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবেন। এনসিপিকে শাপলা প্রতীক না দিলে ধান দিতে হবে, সোনালি আঁশ বাদ দিতে হবে, বললেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টিকে হয়তো শাপলা প্রতীক দিতে হবে, নয়তো ধান, সোনালি আঁশ বাদ দিতে হবে। এই শর্ত নির্বাচন কমিশনকে দিয়েছেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। আজ সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সঙ্গে দুই ঘন্টার বৈঠক শেষে বেরিয়ে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, শাপলা প্রতীক ছাড়া এনসিপি নিবন্ধন নেবে না। তিনি বলেন, শাপলা প্রতীক পেতে আইনি ও রাজনৈতিক কোনো বাধা দেখছি না। এরপরেও যদি শাপলা প্রতীক দেওয়া না হয় তাহলে লড়াই চালিয়ে যাব আমরা। শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন মেনে নিবে না, শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন মানবেও না। শাপলা প্রতীক দেওয়ার ক্ষেত্রে আইনি ও রাজনৈতিক বাধা নেই বলে দাবি করেন এনসিপির এই নেতা। বলেন, অদৃশ্য শক্তির একটি হাত রয়েছে নির্বাচন কমিশনের উপর। তিনি বলেন, কেন তারা আমাদেরকে শাপলা দেবে না, যে বিষয়ে নির্বাচন কমিশন কোনো আইনি বা রাজনৈতিক ব্যাখ্যা দিতে পারেনি। নির্বাচন কমিশনের সামনে এখন পথ হচ্ছে দুটি, হয় শাপলা প্রতীক দিতে হবে নয়তো ধান, সোনালি আঁশ আমাদেরকে বাদ দিতে হবে।
এনসিপি নিবন্ধন মানবে না শাপলা ছাড়া। এ নিয়ে নির্বাচন বাধাগ্রস্ত হলে এর দায় কিছুটা নির্বাচন কমিশনেরও থাকবে। শাপলা পাওয়ার জন্য গণতান্ত্রিক লড়াই চালিয়ে যাবেন বলে জানিয়েছেন এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, অধিকারের প্রশ্নে আপোষ হবে না। আমরা এখন লক্ষ্য করছি জল অনেক দূরে এগানোর আশঙ্কা করছে। শাপলা ছাড়া আমরা নিবন্ধনও নিব না, আমরা শাপলা ছাড়া নির্বাচনও করব না। নির্বাচন কমিশনের সমালোচনা করে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, কমিশনের অনেক সিদ্ধান্ত উনাদের মুখ দিয়ে বের হলেও আমরা বিভিন্ন পত্রিকার প্রথম পেজের মাধ্যমে সেগুলো জানি। আমার দেশ পত্রিকায় একটি রিপোর্ট এসেছে, সে নির্বাচন কমিশনের নথি তাদের হাতে রয়েছে। একটি স্বাধীন সংবিধান প্রতিষ্ঠানের নথি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় নথি একটি পত্রিকার হাতে যেতে পারে না। আড়াই ঘন্টার বৈঠকে প্রতীক প্রশ্নে নির্বাচন কমিশন দুই ঘন্টা নিশ্চুপ ছিলেন উল্লেখ করে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, দুই ঘন্টা আমরা ওনাদের প্রশ্ন করেছিলাম যে প্রতীক প্রশ্নে যদি না দিতে চান সেটাকে আপনারা ব্যাখ্যা কি? দুই ঘন্টা ওনারা নিশ্চুপ ছিলেন, কোনো ব্যাখ্যা দিতেই পারেননি। ওনাদের যে ধৈর্য শক্তি সেটাই আমরা যথেষ্ট প্রশংসা করছি। তাদেরকে আমরা লাস্ট বলে এসেছি, আপনারা যদি আমাদেরকে শাপলা না দেন তাহলে আপনাদেরকে ব্যাখ্যা দিতে হবে। জুলাই সনদ নিয়ে পনেরো অক্টোবরের মধ্যে সরকারকে চূড়ান্ত সুপারিশ দিতে হবে, আলী রিয়াজ। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের জন্য বিশ্লেষকদের কাছ থেকে পাঁচ দফা পরামর্শ পেয়েছে নির্বাচন কমিশন। এসব পরামর্শের ভিত্তিতে কমিশন পনেরো অক্টোবরের মধ্যে সরকারকে চূড়ান্ত সুপারিশ দেবে। রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে গতকাল রাতে জুলাই জাতীয় সনদের বাস্তবায়নের উপায় নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের শেষ দিনের আলোচনা শেষে এসব কথা বলেন আলী রিয়াজ। শেষ দিনের আলোচনা বেলা তিনটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত চলেছিল। আলী রিয়াজ বলেন, আমরা আজ সারাদিনের আলোচনার সারাংশ নিয়েছি এবং বিশ্লেষকদের মতামতের আলোকে সরকারকে দ্রুত পরামর্শ নেওয়ার প্রস্তুতি দিয়েছি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি জানান, বিশ্লেষকরা বিশ্লেষকরা সসম্মত পাঁচটি প্রস্তাব দিয়েছিলেন। তার মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য একটি বিশেষ আদেশ জারি করা হয়। গণভোটে গণভোটে দুটি আলাদা প্রশ্ন রাখা, নির্বাচনের মাধ্যমে সংবিধান সংস্কার পরিষদ এবং তেরোতম জাতীয় সংসদ গঠন করা এবং গণভোট সনদ এবং অনুমোদনের পর নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে বর্ণিত সংস্কার এবং সংবিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। কমিশনের আলোচনায় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দুটি প্রস্তাব এসেছে। বিএনপি সহ একাধিক দল নির্বাচনের দিনেই পৃথক বিলেটে গণভোট নেওয়ার পক্ষে, আর জামাত ইসলামী, এনসিপি সহ কয়েকটি দল নির্বাচনের আগে গণভোট আয়োজনের প্রস্তাব দিয়েছেন। তবে নির্বাচন কমিশন বলছে সবাই একমত হয়েছে। জুলাই সনদ বাস্তবায়নের জন্য সংসদকে সংবিধানের কাঠামোগত পরিবর্তনের ক্ষমতা দেওয়া উচিত। আলী রিয়াজ বলেন, কমিশনের মেয়াদ শেষ হবে পনেরোই অক্টোবর। এর মধ্যে তারা জুলাই সনদের ওপর একটি এর মধ্যে তারা জুলাই সনদের ওপর একটি স্বাক্ষরদান অনুষ্ঠান আয়োজন করতে চান। তিনি চতুর্থ অংশের বেশি দল ইতিমধ্যে নাম পাঠিয়েছেন, বাকি কয়েকদিনের মধ্যে বাকি দলগুলো পাঠাবে বলে আশা করছি। ঐক্যমত্য কমিশন আঠারো থেকে উনিশ অক্টোবরের মধ্যেই পুরো প্রক্রিয়া এবং প্রাপ্ত দলিলের উপর একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করবে। এতে থাকবে গত এক বছরের আলোচনা সংক্ষেপে এবং জুলাই সনদ প্রণয়ন থেকে গণভোট প্রস্তাব পর্যন্ত পুরো যাত্রার বিবরণ, জানান আলী রিয়াজ। আমরা চাই এই ঐতিহাসিক প্রক্রিয়ায় অংশগ্রহণকারীদের সহযোগিতায় আগামী সাত দিনে সব কাজ শেষ করতে। সবাই সহযোগিতা করলে আমরা পনেরোই তারিখ সবাই সহযোগিতা করলে আমরা পনেরো তারিখের মধ্যে স্বাক্ষর অনুষ্ঠান শেষ করতে পারবো। জামাত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির এ মানে সিপিবি তিরিশটি দলের রাজনৈতিক প্রতিনিধিরা। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের সভাপতিত্বে কমিশনের সদস্যগুলোর মধ্যে উপস্থিত ছিলেন বিচারপতি এমদাদুল হক, ইফতেখারুজ্জামান, বদিউল আলম মজুমদার, আয়ুব মিয়া, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী জাতীয় ঐক্যমত্য কমিশন মনির হায়দার। রাজধানীতে আজ দুপুরে ঘটে গেল এক নাটকীয় ঘটনা। রাজপথে হঠাৎ মুখোমুখি হয়ে যায় আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং সমন্বয় গোষ্ঠীর নেতাকর্মীরা এনসিপির। এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে, শুরু হয় হাতাহাতি, পরে তা রূপ নেয় সংঘর্ষ। এই মুহূর্তে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা সমন্বয়ক দলের দুই নেতাকে ঘিরে ফেলেছে, তাদের মধ্যে মারধর করছে এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন লোকজন ভয় পেতে আশেপাশে দোকান বন্ধ করে দেয়। সংঘর্ষে অত্যন্ত পাঁচজন আহত হয়েছেন। এরপর দুজন সমন্বয়ককে সদস্যকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই মুহূর্তে ঘটনা তদন্ত চলছে। যারা এই সহিংসতায় জড়িত, রাজনৈতিক পরিচয় যাই হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। এটি ক্ষমতার লড়াইয়ের অংশ। সমন্বয়ক গোষ্ঠী দীর্ঘদিন ধরে বিতর্কের কেন্দ্রে ছিল। এই হামলায় প্রমাণ করে রাজনীতির মাঠ এখন কতটা উত্তেজনাপূর্ণ। তবে রাজনৈতিক মহল বলছে এই হামলা আসন্ন রাজনৈতিক সমীকরণের বড় ইঙ্গিত। দেশ জুড়ে এখন একটাই প্রশ্ন, এরপর কি হতে যাচ্ছে? আর সকালে একজন একজন করে পাঁচজন উপদেষ্টা শেখ হাসিনার কাছে ফোন করে তার কাছে ক্ষমা চেয়েছে। এই ঘটনার পর দেশ জুড়ে শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। বিশ্বস্ত একটি সূত্র থেকে জানা গেছে, রাজনৈতিক সংকটের প্রেক্ষাপটে এই পাঁচজন উপদেষ্টা গত কয়েকদিন ধরে গভীর অনুশোচনায় ভুগছিলেন। আর সকালে একে একে তারা শেখ হাসিনাকে ফোন করে বলেন, আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দিন আপা, আপনার কাছে আমরা দোষী হয়েছি, পরিস্থিতি ভুলভাবে বুঝেছিলাম, দয়া করে আমাদেরকে ক্ষমা করবেন। এমনভাবেই শেখ হাসিনার কাছে ক্ষমা চাইতে শোনা যায় ভিডিও কলে। আমরা কাউকে ঘেন্না করি না, তবে ভুল হলে শিক্ষা নিতে হবে। এটি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মোড়। যারা একসময় বিরোধিতায় ছিলেন আজ তারা শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছেন। এভাবে ভবিষ্যতের বড় পরিবর্তনের ইঙ্গিত। কে এই পাঁচজন উপদেষ্টা, তাদের নাম এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা যায়নি। তবে রাজনৈতিক মহল বলছে এই ফোন আলাপের পর ক্ষমতার সমীকরণ বদলে যেতে পারে যে কোনো সময়।